আমি ভালোবাসি, ও আমার জান, ও আমার প্রাণ, ও আমার সব কিছু।
ঘরের বউ হয়ে আমি ওর পা টিপবো?
এত কথা কস কেন, মুখে মুখে তর্ক করস কেন?
তুমি আমার বিয়ে কেন করছিল?
তোরা বিয়ে করছি কি জন্য? তোরা বিয়ে করছি তোর বাপের টাকার লিগা, আর কিচ্ছু।
এখন আবার কি আসলো? এই কথা নাই বার্তা নাই, তুমি ভিতরে ঢুকলা কেন? হ্যাঁ, তোমার সমস্যা কি? আর তুমি যে প্রতিদিন এরকম আসো, এগুলো কি ঠিক? হ্যাঁ, তোমার কি একটু লজ্জা শরম নাই?
আমার কেন লজ্জা করবে? আমার বয়ফ্রেন্ডের কাছে আমি আসি, আমার লজ্জা করার তো কোনো দরকার নেই। আই সরো তো,
ছি, মুখ থেকে বল, মুখ থেকে যে কথাটা বললা, তোমার কি একটু শরম করে না? হ্যাঁ, অন্য একটা নারীর সংসার ভাঙতে তুমি একটা মেয়ে হয়ে অন্য একটা নারীর সংসার ভাঙতে আইছো, তোমার কি লজ্জা করে না? তাও আবার প্রতিদিন আসো। হ্যাঁ,
আমার তো লজ্জা করার দরকার নেই,
দুর্নীতি কি আর পুরুষ পাস নাই? হ্যাঁ, আমার জামাইটার পিছনে তুই পড়ে রইছোস, নির্লজ্জ মহিলা। ছি,
আমার তো দুনিয়ার পুরুষের দরকার নাই, তোর জামাইয়ের দরকার আমার, বুঝছ? তোর তোর জামাই আর আমার বয়ফ্রেন্ড।
মুখ সামলায় কথা বল, মুখ সামলায় কথা বল বললাম।
তোর সাথে আমি মুখ সামলে কথা বলবো না। আই তোর জামাই ডাক দে তো।
জামাইটা কি ডাক দেবে? হ্যাঁ, তুই বেরো আমার বাসা থেকে, আর কখনো ভুলেও আমার বাসার তীর সীমানায় তুই আসবি না, বেরো।
এটা তোর বাসা,
তা এটা কার বাসা?
আমি ইচ্ছা করলে এখন তোর বের করে দিতে পারি।
তুই আমারে বের করবি? হ্যাঁ, আমি এইবারের বউ, আর তুই কি এবারের? তুই এবারের কিচ্ছুই না।
শুন, আমি এই বাড়ির অনেক কিছু, আর তুই এই বাড়ির কাজের মেয়ে, বুঝছ? আর আমি যা বলবো এই বাড়িতে তাই হবে। আর তোর জামাইরে যদি আমি বলি যে তোরে দিয়ে আমার পার্টি পাইতে, এখনই আমার পার্টি পাবো।
তোর পা আমি টিপবো? প্রশ্নই ওঠে না। ধন্যই দ্বারা উল্টে গেল তো তোর পায়ে আমি হাত দেবো না, বুঝোস নাই তুই?
তুই দেখতে চাস?
তুই কি দেখাবি?
মনির, এই মনির,
এই তুই ওরা ডাকতেছিস কেন? হ্যাঁ,
মনির,
আরে সোনা পাখি, তুমি কখন আসছো জান পাখি? হ্যাঁ,
আমি অনেকক্ষণ ধরে আসছি। শোনো, আমার আজকে আসতে অনেক কষ্ট হয়েছে, আমার হাত পা অনেক ব্যথা করতেছে।
কি হয়েছে তোমার? তোমার পা ব্যথা করতেছে?
হুম,
দাঁড়িয়ে রইছিস কেন? পাটা টিপ।
আমি ওর পা টিপবো?
কে টিপবো? আমি টিপবো? টেপ।
ও একটা বাহিরের মেয়ে হয়ে আমি ঘরের বউ হয়ে আমি ওর পা টিপবো?
এত কথা কস কেন, মুখে মুখে তর্ক করস কেন? ওকে ওকে
ও বাহিরের একটা নোংরা মেয়ে।
নোংরা তুই মেয়ে, তুই নোংরা, ও নোংরা না। ওরে আমি ভালোবাসি।
তুমি বাইরের একটা নোংরা মেয়ের জন্য আমার গায়ে হাত তুলো?
আবার কথা বারবার কথায় কথা নোংরা নোংরা বলস। হ্যাঁ, ওরে আমি ভালোবাসি, ও আমার জান, ও আমার প্রাণ, ও আমার সব কিছু।
তাহলে তুমি আমারই বিয়ে কেন করছিল?
তোরা বিয়ে করছি কি জন্য? তোরা বিয়ে করছি তোর বাপের টাকার লিগা, আর কিচ্ছু। পাটে পাটে কি প্রশ্ন কি লিগা হলো? পা
কে?
উঠে দাও জান পাখি, উপরে পা উঠে দাও, পা মেলে দে, হ্যাঁ পা মেলে দে।
তোর কুলের ভিতরে ওর পানে টেপ। ভালো লাগতেছে পাখি, শোনা পাখি, আর কিছু করে দিব?
হুম, ভালো লাগতেছে।
টিপ।
এদিকে তাকা, ও যা যা বলবো তুই তা তা করবি। ওর কথা শুনে যদি তুই এই বাসায় থাকতে পারস থাকবি, আর না হলে দরজা খোলা আছে, সোজা বের হয়ে যাবি। তোর ওই চেহারা দেখলে না আমার ঘৃণা করে। একটা ফকির নির্মে তুই।
কি আমার কথাটা কাজে লাগলো? হুম।
তুই কি চাস ওর কারণে তোর আমি ঘর থেকে বের করে দিই?
তুমি প্রতিদিন এই বাহিরের মেয়েটার জন্য আমাকে প্রতিদিন অপমান করো, এগুলো কি ঠিক বলো? আমি যে ঘরের বউ না কি তুমি তাই বললেই দাম দাও না। তার চেয়ে এক কাজ করো, প্রতিদিন এরকম অত্যাচার করার চেয়ে আমার একটু বিষ এনে দাও, আমি খায়া মরে যাই।
তোর বিষ তোর লাঠিতে চাপা পাইন গেলাম। এই কেউ কোনো কথা বলবি না, তুমিও কথা বলো না ডার্লিং। আমার শ্বশুর ফোন দিছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
আব্বা কেমন আছেন আব্বা?
জি ভালো আছি।
ভালো আছেন আব্বা? আব্বা ওই যে আমার ব্যবসার একটু এই একটু সমস্যা হয়েছিল আব্বা, আপনার মেয়ে আপনার বলছি না পাঁচ লাখ টাকার কথা, টাকাটা যদি দিতেন আব্বা।
কি মিথ্যা কথা।
আপনি কবে আসবেন আব্বা?
আব্বু তুমি আইবা না?
এই তো বাবা, আমি এই সপ্তাহের মধ্যে আসবো। আমার মেয়েটা একটু দাও না, একটু কথা কই।
আব্বা এই যে আমরা একটু পরে আমরা একটা পার্টিতে যাব, আপনার মেয়ে সাজুগুজু করতেছে, মেকআপ দিচ্ছে আব্বা।
বাবা তারপরে মনটা মানে না, দাও একটু কথা বল।
আচ্ছা ঠিক আছে আব্বা। এই শুনছো? এই কোথায় তুমি? কোথায় তুমি? এদিকে আসো তো একটু। শোন, তোর আব্বা তোর সাথে কথা বলবো, যদি উল্টা পাল্টা কিছু বলস একবারে নগদ খাড়ার উপরে তালাক দিয়ে দেবো। কথা বল।
হ্যাঁ হ্যালো আব্বু,
হ্যাঁ মা, কেমন আছিস রে?
ভালো, তুমি তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি মা।
হ্যাঁ আব্বা, ওই যে আমার বইলা গেল যে সাজুগুজু হয়নি তো, রেডি হয়নি, রেডি হইতে গেছে, মোবাইলটা দিয়ে চলে গেছে আব্বা। ঠিক আছে আব্বা, তাহলে আপনি আইসা করেন টাকা নিয়ে। হ্যাঁ ঠিক আছে আব্বা, সালামু আলাইকুম আব্বা।
আচ্ছা।
শোনো, তুমি না কইছিলা যে দুবাই যাওয়া, দুবাই যে মার্কেট করবা।
অবশ্যই শোনো, তোমাকে নিয়ে আমি দুবাই যাবো, দুবাই যেয়ে তোমাকে ধুমধাম করে মার্কেট করে দিব, তুমি যা চাও আমি তাই কিনে দেবো। পাঁচটা লাখ টাকা আসুক তারপরে।
তুমি আব্বুরে মিথ্যা কথা কেন বললা? তুমি জানো যে আব্বুর অবস্থা ভালো না, আব্বু পাঁচ লাখ টাকা কোথা থেকে জোগাড় করবে, কিভাবে আনবে? আব্বু দিন আনে দিন খায়, তুমি কেন মিথ্যা কথা বললে বাইরের একটা মেয়ের জন্য?
তোর সমস্যা এই বান্দিরজি, আমার বাড়িতে থাকতে হইলে খাইতে হইলে আমি যেমনি বলবো এমনি শুনবি, যদি না শুনোস তোর খবর আছে। আমার কোনো ব্যাপারে কথা বলবি আমি সহ্য করব না।
আব্বুর কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়েন না, আমি আপনার পায়ে ধরতেছি।
ওরে পাঁচ লাখ টাকা নিয়ে ওরে আমি ঘুরতে যাবো। আর আমি কেমন লাগতেছে শোনা বলো? হুম, ভালো লাগতেছে শোনা?
অনেক ভালো লাগে।
আব্বা আপনি ভালো আছেন আব্বা?
এটা কে?
ও আমার ছোট বোন আজকে আসছে বিদেশ থেকে, আমেরিকা থেকে পড়াশোনা করে। আমরা একটা খেলা খেলতেছিলাম, আমি ওর কানে কানে বলতেছি কথা, এটা আবার ওকে জিজ্ঞেস করতেছি বলো তো কি বলছে। আমরা এইভাবে খেলা খেলতেছি আব্বা।
বাবা মিথ্যে কথা বলে।
আব্বা আপনি বসেন, বসেন আব্বা, বসেন, আসেন।
বসতেছি।
আব্বার জন্য নাস্তা আনো।
এই যে
আব্বা আসছে অনেক দূর থেকে না, তুমি এখনো দাঁড়াইছো, বুঝলাম না আমি কিছু।
এই যে এই এই যে আমি দেশের থেকে খাওয়া দাওয়া করে আসছি, তারপর আবার বাস স্ট্যান্ডেও পেট ভরে নাস্তা খাইছি।
আব্বা
আমি আর যাই করি অন্তত পেটে খিদা রাখি না।
আব্বা আপনি আমার বাসায় আসছেন আব্বা, কি বলবো তো এটা কি বুঝলাম না।
এই যে
ওই যে ও আসছে, ওর জন্য যে রান্না বান্না করছো না, আব্বারে দাও টেবিলে খাবার দাও আব্বাকে।
আমার কি বোকা মনে হয়,
কেন আব্বা,
বলদ মনে হয়,
কেন আব্বা হঠাৎ করে এই ধরনের প্রশ্ন?
অন্ধ মনে হয়?
না আব্বা, না আব্বা, আপনি খুবই ভালো, খুবই ভালো আব্বা।
আমি কি বিকলাঙ্গ? হ্যাঁ, আমি কি প্রতিবন্ধী?
না আব্বা, না,
কোনোটাই না। বেয়াদব, কি মনে করছিস আমারে? আমারে কি ভাবছস?
বুঝলাম না আব্বা, আপনি গায়ে হাত দেন।
হ্যাঁ, আমি অনেক শখ করে অনেক আশা করে আমার মেয়েটা তোর কাছে দিয়েছিলাম যে ঢাকার শহরে মোটা ভাত মোটা কাপড়ে অন্তত একটু সুখে থাকবো। আর প্রত্যেকটা বাবা মাই এটা চায় যে তার সন্তানটা যেন সুখে থাকে, ভালো থাকে।
আব্বা আপনার মেয়েরে কিন্তু ভালোবাসি আব্বা।
একটা কথা বলবি না, খবরদার, আমার মেয়ের গায়ে হাত দিবি না, আমার মেয়ের গায়ে আর হাত দিবি না তুই। তোর এই নাপাক হাত আমার মেয়ের শরীরে যেন আর না পড়ে।
তুমি বলো না কেন আব্বারে?
এই
বলো শোনা, বলো তুমি আব্বার বলো।
কথা বুঝোস না? বাংলা বাংলা বুঝোস না তুই? বাংলা বাংলা বুঝোস না? বাংলা বুঝোস? হ্যাঁ, বাংলা বুঝোস? আমার মেয়েটা তোর কাছে বিয়ে দিছি পর থেকে যখন যেটা আবদার করছস আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে আমার। আমি জোগাড় করছি, তারপরও তোরা দিছি। আমার সয় সম্পত্তি যা কিছু ছিল আমি সব বিক্রি করে দিছি একমাত্র মেয়ের সুখের জন্য। যখন যেটা আবদার করছস, আব্বা আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো, আমি দিছি। আব্বা আমার এক লাখ টাকা লাগবো, আমি দিছি। কোন আবদারটা তোর আমি অপূর্ণ রাখছি কত ক? রাখিনি। আমি তোর বাসায় ঢোকার সময় আমি গেটটা খুলছি, আমি আর অনেক আগে ঢুকতাম, তোর নির্যাতনের কিছু নমুনা আমার চোখে আমি দেখলাম। আমার মেয়ের সাথে যে আমি মাঝে মাঝে মোবাইলে কথা বলতাম না, বাবা তো ওর কথার ভঙ্গিমায় আমি বুঝে নিতাম যে আমার মেয়ে সুখে নাই, অনেক কষ্টের দিন কাটাইতেছে। তারপরও কোনো ব্যাপার ছিল না। একটা স্ত্রী, একটা মেয়ে কি চায় জানো স্বামীর সংসারে? স্বামী যদি সারা দিন পর এক বেলা হয় না দেয় না, তারপরও শান্তি লাগে, যদি সেই স্বামীটা সচ্চরিত্রবান হয়।
Who are you?
এই যে আমার দিকে তাকান, আমি কিন্তু এডুকেটেড, আমি একজন শিক্ষক এবং বহু বছর যাবৎ গ্রামের স্কুলে আমি শিক্ষকতা করি, ঠিক আছে? আমার হাত দিয়ে আমি, আমার মেধা দিয়ে আমি মানুষ তৈরি করি, আমি মানুষ গড়ার কারিগর। সো আপনার সাথে আমার কোনো বার্গেনিং নাই, কোনো কিছু বলারও নাই। আপনি এখানে বসেন, please take your seat please. আর আমাদের কথার মধ্যে আপনি নাক গলাবেন না। আমার শেষ সম্বলটুকু ছিল, যেখানে আমি সারাদিন যাই করতাম, যত পরিশ্রমই করতাম, অন্তত রাত্রে গিয়া মাথার নিচে একটা বালিশ দিয়ে একটু আরামে ঘুমাইতাম। ওই জায়গাটা পর্যন্ত আমি বিক্রি করে দিছি। কেন দিছি জানোস? যে তোরে ভালো রাখলে আমার মেয়ে ভালো থাকবো, তুই একটু সচ্ছল হইলে আমার মেয়ে সুখে থাকবে। শুধু এই চিন্তা ভাবনা করে, এবং প্রত্যেকটা বাবা মা এই চিন্তা করে। আর কোনো বাবা মা কি করে আমি জানি না, তবে আমার ক্ষেত্রে আমি এটা চিন্তা ভাবনা করছি, আমি বিলিভ করছি সবসময় যে আমার মেয়েটা যদি আমার জামাইকে আমি ভালো রাখতে পারি, আমার মেয়েটা ভালো থাকবে, একটা বড় ব্যবসা করবে, বড় বিজনেস করবে, আমার মেয়ে সুখে থাকবে। এই জন্য এই টাকাটা নিয়ে এসেছিলাম। এই টাকা, এই টাকায় হাত দেওয়ার মতো কোনো অধিকার তোর আর নাই, সব ক্ষুণ্ণ করছিস তুই। ধর এটা। আর তুই এই যে বিয়ের পর থেকে এত নির্যাতন সহ্য করছস, এত অত্যাচার সহ্য করছস, একটা বারও তো আমার একটু জানাইলি না।
এত অত্যাচারের পরেও আমি চেষ্টা করছি বাবা ওকে একটু ভালো করার জন্য, এইসব নারীদের থেকে দূরে রাখার জন্য, কিন্তু বাবা আমি পারি নাই, আমি ব্যর্থ নারী। তোর মতো পুরুষের সাথে আমার আর সংসার করা সম্ভব না। সো তুই তোর মতো থাক, আমি আমার বাবাকে নিয়ে চলে যাইতাছি। বাবা চলো।
কোন যাবো? তোমার আমি কত ভালোবাসি।
এই আছে এর মতো আরো হাজারো নারী যারা তোর ভালোবাসার জন্য অপেক্ষা করতেছে, তাদেরকে নিয়ে থাক। তোর এই চোখে আছে না রঙিন চশমা, ঠিক আছে? তুই যারাই যখন দেখস তখন তারই ভালো লাগে।
এটা তো আমার বোন, আমার ছোট বোন।
কি যে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করস, যে মা মেয়ে মানুষ নিয়ে বিছানায় যাস, যে মেয়ে মানুষের সাথে শারীরিক সম্পর্ক করস, সেই মেয়ে মানুষটা আবার বোন বানায় ফেলাস। একটু পরে আবার কবি যে আমার মা লাগে এটা।
এটা কত দ্বিধাবোধ লাগবো না তোর।
ছোট বোন তো মায়ের মতো।
তোর মতো পুরুষরা বোন ডাকতে সময় লাগে না, মা ডাকতে সময় লাগে না, আবার কাপড় খুলতে সময় লাগে না, বুঝছস? তোর এত নির্লজ্জ, এত নোংরা, তখন মতো পুরুষ কুকুরের চাইতে খারাপ। কুকুর আছে না রাস্তার, ওই কুকুর তখন দেখলে থুতু দেয়, এত নোংরা, এত নোংরা। খবরদার, আজকার পর থেকে কোনোদিন কোনো সময় ভুলেও আমার মেয়ের সাথে বা আমার পরিবারের সাথে বা আমার সাথে কোনো রকম যোগাযোগের চেষ্টা করবি, তোরে কিন্তু একটা ডাইরেক্ট মামলা দিয়ে দেবো আমি। তোর ডিভোর্সের কাগজ খুব শর্ট টাইমের ভিতরে তুই পেয়ে যাবি। তো আমার মেয়ের দিকে আর কখনো কোনো সময় তাকানোর বা আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কল্পনা মনের ভিতরে রাখবি না। This is my first and last warning. চলো।
ডার্লিং গেছে ভালো হয়েছে, এখন আমরা দুজন বিয়ে করে চুড়ে সংসার করবো, ঠিক আছে?
চুপ শয়তান, আমি তোর বোন লাগি? হ্যাঁ, আমি তোর মা লাগি? হ্যাঁ, এত তো ভালোই নাটক করলি, আমি তোর বোন লাগি, আমি তোর মা লাগি, তাই না? শয়তানের বাচ্চা,
ডার্লিং তুমি আমার মারবা এই জন্য?
তোরা কি করবো, তোরা কি করবো?
এটা তো বাঁচার জন্য বলছি ডার্লিং, তোমার জন্য আমি মিথ্যা কথা বলছি।
হুম, বাচ্চার জন্য বলছি। তুই তো একটা বিয়ে করছিলি তাই না? ওনারা তো অনেক জ্বালাইছ, তারপর আমার বিয়ে করবি, তারপর আরেকটা মাইয়া নিয়ে ঘরে নিয়ে আমার দেখাবি, তাই না? ওইটাই তোর স্বভাব তাই না? এই মেয়েটা যে ভালো ছিল, তুই এই মেয়েটারে তুই যে অত্যাচার করছ রে মেয়েটার উপর, আর তুই তো আমার বিয়ে করবি তাই না? তোর মতো ফালতুরে আমি বিয়ে করবো তাই না? বিয়ে জানি কোনকার, আমার পিছে পিছে আর আবি না।
ডার্লিং তুমি কই যাও? তোমার জন্যই তো আমার ভূত।
আজকে পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ডার্লিং।
সর শয়তানের বাচ্চা।